আপনার কাকে চাই?
এখানে বিনীতা নামে কেউ আছে?
হ্যাঁ, আমি। আপনি কে?
আপনি আমাকে চেনেন না নাকি?
না, চিনি না।
এখানেই অপোজিট দিকে আমার ফ্ল্যাট।
ও সরি, হয়তো আপনাকে দেখেছি কিন্তু আমার মনে নেই। বলুন না, কি ব্যাপার?
বলছিলাম যে আপনার সাথে কিছু কথা আছে আমার,
কিছু কথা বলবেন? হুম, বলতে পারেন আপনি।
ভেতরে গিয়ে বসে কথা বলতে পারি কি?
হ্যাঁ, আসুন না। ওই দরজা কেন বন্ধ করছেন?
এরকম কিছু না, আপনার সাথে একটু পার্সোনাল কথা আছে তাই।
তার জন্য দরজা দিচ্ছেন কেন? আচ্ছা, বলুন কি বলার আছে। এটা কি?
নিজেই পড়ে নিন। আমি যখনই আপনাকে দেখেছি আমার মন আপনার জন্য পাগল ছিল।
হুম
আমি আপনার প্রেমে পড়েছি, আপনাকে বিয়ে করতে চাই। I love you.
হুম, আমাকে পছন্দ করেন আপনি?
হ্যাঁ ম্যাডাম, এটা সত্যি। আমি আপনাকে খুব ভালোবাসি, তাই এই লেটারটা দিলাম।
আমার ব্যাপারে তুমি কি জানো?
জানার কি আছে? সব কিছু জানার পর কি ভালোবাসতে হবে কাউকে বলুন?
হ্যাঁ, সব জানার পরেই ভালোবাসা উচিত। আমার বিবাহ হয়ে গেছে।
এরকম ব্যাপার, আপনার বিয়ে হয়ে গেছে? আমার বিশ্বাসই হচ্ছে না।
এটাই সত্যি, আমার বিয়ে হয়ে গেছে। আমার স্বামী বিদেশে থাকেন, আমি আমার মায়ের সঙ্গে এই বাড়িতে থাকি। আমাকে দেখেই আপনার এত পছন্দ হয়ে গেল? কিন্তু আমি দুঃখিত, আমি বিবাহিতা।
ও, এই ব্যাপার।
ঠিক আছে, ওসব বাদ দিন, আপনি আপনার কাজে মন দিন।
আরে এত সুন্দর একটা মেয়ে আমি মিস করে গেলাম। এবার এত সুন্দর একটা মেয়ে আমি কোথায় পাবো? ঠিক আছে ম্যাডাম, আপনার বিয়ে হয়েছে তাতে কিছু যায় আসে না, আমি আপনাকেই ভালোবাসবো।
হেই, কী সব কথা বলছেন, একটুও বুদ্ধি নেই নাকি? আমি বললাম না আমার বিয়ে হয়ে গেছে, আবারও সেই কথা বলছেন? আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি কি বলছি সেটা বুঝতে পারছেন না?
আমার কিছু যায় আসে না আপনার কি হয়েছে, আমি আপনাকে ভালোবাসি। আমার কিচ্ছু পরোয়া করি না আমি এসবের জন্য।
বাবারে, হেই, পাগলের মতো বকবক করবেন না। যান, নিজের কাজে মনোযোগ দিন, যান। তোমার ভালোবাসতে ইচ্ছা হলে অন্য কোনো মেয়ে খোঁজো, আমাকে ছেড়ে দাও। চেহারাটা দেখো একবার।
ছাড়ুন ম্যাডাম। আপনার বোন বা বন্ধুবান্ধব কেউ আছে কি?
কেন?
প্রেম করার জন্য ম্যাডাম।
তোমার মাথা খারাপ হয়ে গেছে, আগে বাইরে যাও।
আপনাকে কেউ সত্যি সত্যি ভালোবাসলে আপনি তাকে ঘাড় ধাক্কা দিয়ে বার করছেন। এখন আমি আসছি, কিন্তু আমি অবশ্যই আসব। আপনার সিস্টার বা বন্ধু কেউ থাকলে আমার সঙ্গে একটু ইন্ট্রোডিউস করিয়ে দিন প্লিজ।
হুম হুম, ঠিক আছে, তুমি যাও এখন,
ঠিক আছে।
দূর হয়ে যাও। জানি না আমি এত সুন্দর হয়ে কেন জন্মালাম।